সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে আমার খামার এবং ঘাস এবং আমার যে টালগুলো আছে এগুলো সবজি চাষ, এগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এর প্রথম কারণ হলো পবিত্র ঈদুল আজহার যে ব্যবসাটা আমার দোকানের সেটার উপলক্ষ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলার কাছে যেমনটা ব্যবসা আশা করেছিলাম ঠিক তেমনটাই হয়েছে এবং আমি আমার ব্যবসার জায়গা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আবারও আদায় করছি, কারণ যেমনটা আশা করেছিলাম তেমনটাই হয়েছে। তো আপনাদের সাথে ইনশাল্লাহ এখন থেকে আমি আমার মানে খামার এবং আমি যেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ সেগুলো শেয়ার করব। আর এই কয়েকদিন প্রায় কিছু কিছু কাজ আমি তো করেছি, ভিডিও এবং করার সময় হয় নাই ওইভাবে, তারপরে আপনার ভিডিও কাজ করারও সময় হয় নাই। তো তারপরেও বাবা কাজ করেছে টুকটাক, খামারের যে টুকটাক কাজ থাকে, অল্প কিছু খামার এবং অল্প কিছু গরু দিয়ে আমার খামার শুরু করেছি। তো যাই হোক, মোট কথা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমরা যেন প্রথমেই শুরু করি ধীরে ধীরে, আর আমাদের শেষটা অবশ্যই ভালো হবে। আর প্রথমে যদি আমরা শুরুটাই না করি অল্প এবং এই মানে এটা দিয়ে কি দুই একটা গাভী দিয়ে কি শুরু করা যায়, এ ধরনের মন মানসিকতা যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা কখনো শুরুই করতে পারবো না। আর যখন শুরু করতে না পারবো তখনও কিন্তু আপনার শেষটা সাফল্য শব্দটাও কিন্তু আসবে না আর কি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করি আমার ব্যক্তি জীবন নিয়ে। আমার যে দোকানটা বিগত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি সেটাও কিন্তু প্রথমে আমার অত বড় দোকান ছিল না, মোটামুটি খুব একটা ছোট্ট একটা দোকান করেছিলাম আর কি, মাত্র 2-2.5 লক্ষ টাকা দিয়ে। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আমার দোকান থেকে প্রায় আমি আগের ভিডিও বলেছি যে 1 লক্ষ টাকার মতো প্রত্যেক মাসিক ইনকাম হয় খরচা বাদে। তারপরেও আমার অনেক খরচা খাতির পরেও আমি অনেকটা মানে এখন ভালো থাকি এবং ভালো চলার আমার মানে সূচনা হয়েছে দোকান থেকে। তো যাই হোক, মোট কথা যে আমি যখন শুরু করছিলাম তখন তো এরকমটা ছিল না, আমার সৎ সাহস এবং সৎ ইচ্ছা ছিল। আসলে অনেকেই অনেক কথা বলবে আপনার আশেপাশের মানুষজন যে এটা তুমি পারবা না, এটা তুমি করতেছো কেন, এরকম কথা থাকবেই। তো সেই কথার দিকে লক্ষ্য না করে আপনি আপনার মানে লক্ষ্যর দিকে আপনি এগোতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আর এদিকে মোটামুটি ঘাস আমি আমার ছোটো ভাইয়ের সাথে আমার বাড়ি পর্যন্ত রিক্সা নিয়ে নিয়ে আসলাম আর কি। আর ভ্যান মানে রিক্সা আর কি, রিক্সাওয়ালাকে ভাড়াটাও দিয়ে দিলাম। তো মোটামুটি আমার মানে এগুলো তো আপনার স্মার্ট নেপিয়ার ঘাস, তো এগুলো মোটামুটি ভালোই ফলন হয় আর কি। তো আমার কাছে দুই জাতের ঘাস আছে, এগুলো আমি আমার গরুকে খাওয়াই। তো যাই হোক, মোটামুটি আমার যখন বর্তমান যে কয়েকটা গরু আছে ওদেরকে নিয়ে আসলাম আর কি। তো গরু যখন আপনার ঘাস খায় আর কি, তখন দেখবেন আপনার আনন্দ এবং আপনার পুরা মানে মানে অনুভূতিটাই আলাদা লাগবে। তো যাই হোক, মোট কথা শুরু করেন, আল্লাহ তাআলা অবশ্যই সফলতা দিবেন। আপনি অল্প করেই শুরু করেন, সেখান থেকেই আপনি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা অবশ্যই পরিশ্রম কখনো বৃথা দিবেন না, আপনাকে অবশ্যই সফলতা দিবেন। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে আবার কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।